সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি RJ SAAD ভূত স্টোরির আজকের এপিসোডে। বিজ্ঞান এবং বিজ্ঞানের বাইরে এমন অনেক ঘটনা ঘটে যায় যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের জানা থাকে না। ঠিক সেরকমই কিছু নতুন নতুন ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আজও তার ব্যতিক্রম হয়নি। আজকের ঘটনাটি একেবারেই অন্যরকম। একটা পুরনো শ্মশান, কুয়াশায় ঢাকা নির্জন বনঘেরা এলাকা, একজন যুবক যার অপরাধবোধ তাকে টেনে এনেছিল সেই শ্মশানে, আর একটি মৃতদেহ যেটি ঠিক মতো পড়তেও রাজি নয়। আসুন শুনে নেওয়া যাক সেই ভয় রাতের গল্প একজন প্রত্যক্ষদর্শীর জবানবন্দিতে। আমি সাগর, আমার বন্ধু মেহেদিকে নিয়ে আজও আমার অনুশোচনার শেষ নেই। ঘটনাটি ঘটেছিল বছর খানেক আগে। আমরা তখন গ্রাজুয়েশন শেষ করে একটা ছোট্ট ব্যবসা শুরু করেছিলাম। সব ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন মেহেদি আমার কাছে এসে বলল, ভাই, একটা শর্টকাট ব্যবসার আইডিয়া আছে, লাভ হলে তুই 50% নিবি। আমি কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। কাগজপত্রে সই করলাম। কিন্তু কিছুদিন পর বুঝলাম আমরা এক ধরনের ধোঁকাবাজ চক্রের ফাঁদে পড়ে গেছি। সব দোষ গিয়ে পড়ল মেহেদির উপর। ও পালিয়ে গেল, আর ওর বিরুদ্ধে মামলা হলো। 3 মাস পর হঠাৎ একদিন খবর পেলাম মেহেদির লাশ পাওয়া গেছে আমাদের গ্রামের পুরানো শ্মশানের পাশে। পুলিশ বলল আত্মহত্যা, কিন্তু আমি জানতাম ও এমন কিছু করতেই পারে না। অপরাধ বোধে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি ওর জানাজার আগের রাতে শ্মশানে গেলাম। হ্যাঁ, ঠিক শুনেছেন, যদিও মুসলিম, কিন্তু ওর লাশ কোনো কারণে শ্মশানে রাখা হয়েছিল পোস্টমর্টমের জন্য। সেই রাতটা চারিদিকে নীরব, শুধু গাছের ফাঁকে ফাঁকে বাতাসের শো শো শব্দ আর মাঝে মধ্যে শেয়ালের ডাক। আমি ওর দেহের কাছে গিয়ে দাঁড়ালাম। চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। হঠাৎ এক অদ্ভুত গন্ধ, ধোয়ার মতো কিছু যেন শ্বাসরুদ্ধ করে তুলেছে আমাকে। চোখে পানি চলে এলো, আর তখনই শুনলাম একটা গলা, তুই আমার সব কিছু নষ্ট করলি ভাই, আমার স্বপ্ন, আমার জীবন। আমি তাকিয়ে দেখি মেহেদি, ওর মুখ পুড়ে গেছে, চোখ নেই, কিন্তু ঠোঁট নড়ছে। আমি চিৎকার করে পেছনে পালানোর চেষ্টা করলাম, কিন্তু পা যেন জমে গেছে। ও বলল, তুই চাইলেই আমাকে বাঁচাতে পারতিস, এখন তোর সামনে একটাই পথ, আমার ভুল পুড়িয়ে দে ভাই, না হলে আমি এখানেই আটকে থাকবো। প্রতি রাত 3টায় জেগে উঠব। আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। পরদিন আমাকে শ্মশানের এক সাধু অচেতন অবস্থায় পায়। আমাকে উদ্ধার করে ও বলে, তোমার বন্ধু ক্ষমা চায়নি, তাই শাস্তি পায়নি। সেদিন থেকে প্রতি বছর সেই তারিখে আমি শ্মশানে যাই, একটি প্রদীপ জ্বালি, কিছু দান করি, আর মনে মনে বলি, মেহেদি, আমি দুঃখিত ভাই, সত্যি আমি ভুল করেছিলাম। আজও মাঝে মাঝে রাত 3টার দিকে হঠাৎ ঘুম ভেঙে যায়। কানে ভেসে আসে একটা কণ্ঠ, ভুল পুড়িয়ে দে ভাই। আজও যখন আয়নায় তাকাই মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ঘুম ভাঙে ঠিক 3টায়, আর সেই গলা, সেই পোড়া মুখটা মনে পড়ে যায়। সব ভুল কি সত্যি মাপ হয়, নাকি কিছু ভুল আগুনে ফেলে দিলেও ছায়া হয়ে পাশে থাকে? এই পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞানের হাতেও নেই। বিশ্বাস করুন বা না করুন, অদৃশ্য জগৎ বাস্তব, আর আমাদের অজ্ঞানতাই তার সবচেয়ে বড় সুযোগ। তাই রাতের বেলায় যদি পুরনো শ্মশানের পাশ দিয়ে হেঁটে যান, একবার ভালো করে চারিপাশ দেখে নিবেন, কারণ সব সময় সবাইকে দেখা যায় না, কারণ সব সময় সবাইকে দেখা যায় না, তবে সবাই কিন্তু থাকে। তো এই ছিল আমাদের সাগর ভাইয়ের পাঠানো আজকের ঘটনা। সাগর ভাই বলেছেন ঘটনাটি অনেক বড়, তিনি সময় স্বল্পতার কারণে পুরো ঘটনা লিখে উঠতে পারেননি। এরপরও ঘটে যায় আরো অনেক কিছু যা আপনার কল্পনারও বাইরে। আমি সময় পেলে ইনশাল্লাহ এর পরবর্তী পর্ব আবার আপনাকে পাঠাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আমাদের আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো আমাকে পাঠাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমেলে আপনাদের ঘটনাটি পাঠাতে পারবেন। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।